সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। দর্শক, আমরা বর্তমান এই মুহূর্তে অবস্থান করছি পাবনা জেলার সাথিয়া উপজেলার ধুলাউড়ি বাজারে। তো এই মুহূর্তে যে একটি দোকানে আমরা অবস্থান করছি, একটি মুদি দোকান। তো এই দোকানে আমরা দোকানদার ভাইয়ের সঙ্গে আজকে কথা বলে আজকে জেনে নেব আজকের বাজার দরে চাউল এবং তেলের বর্তমান বাজার মূল্য কেমন চলছে। তো সুপ্রিয় দর্শক, চলুন আমরা সরাসরি চলে যাই ভাইয়ের কাছে। আমরা এই মুহূর্তে কথা বলবো দোকানদার ভাইয়ের সঙ্গে। দোকানদার ভাইয়ের সঙ্গে কথা বলে জানতে পারবো আজকের তেলের বাজার এবং চাউলের বাজার মূল্য কি পরিমাণে আছে। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন ভাইজান?
ওয়ালাইকুম আসসালাম ভাইজান। হ্যাঁ, মোটামুটি ভাই ভালো আছি।
ভাইজানের নাম কি?
আমার নাম মাসুদ রানা, আমার দোকানের নাম আলমামুন স্টোর, ধুলাউড়ি বাজার, সাতিয়া, পাবনা।
মাসুদ ভাইয়ের কাছ থেকে আজকে আমরা জানবো আজকের বাজার দরে তেল এবং চাউলের বাজার দর সম্পর্কে। তো ভাইজান, আজকে যে তেলের বাজারটা বলতে প্যাকেট যেটা বলতে বা বোতল, ওটা কি দর আছে আর লুজ কি দর আছে সম্বন্ধে একটু বলবেন।
আসলে কি ভাই, বোতলজাত সয়াবিন যেটা কোম্পানি রেট করছে, রেট অনুযায়ী আমাদের বিক্রি করছে 168 টাকা লিটার, আর 5 লিটার বিক্রি করতেছি 800 টাকা। আর আমাদের লুজ সয়াবিনের দামই বেশি, সেক্ষেত্রে আমরা লুজ ক্রয় করতেছি 180 টাকা, বিক্রি করতেছি 185 টাকা, খুচরা 90 টাকা। আর পাম সুপার যেটা বলে পাম তেল, সেটা বিক্রি করতেছি আমরা 165 টাকা কেজি।
ও আচ্ছা আচ্ছা। তো ভাইজান, মানে আগামীতে তেলের দাম বৃদ্ধি পাবে নাকি কমবে এই সম্বন্ধে আপনার কিছু জানা আছে? আপনি কিছু বলতে পারবেন?
হ্যাঁ, আমরা আমাদের যাদের কাছ থেকে মাল ক্রয় করি মহাজন, তারা বলছে আন্তর্জাতিক বাজার বেশি, আমাদের আমদানি করতে বেশি দামে আমদানি করতে হচ্ছে, এর জন্য দামটা বেশি পড়বে। রমজান উপলক্ষে এখন যদি সরকার আমাদের আমদানিকারকদের ট্যাক্স যদি একটু ছাড় দেয় তাহলে একটু দাম নাগালের ভিতরে থাকবে, আর যদি ট্যাক্স যদি না ছাড় দেয় তাহলে হয়তো আরও একটু বাড়বে, এরকম আমাদেরকে বলছে।
তো ভাইজান, হঠাৎ করে তেলের বাজারটা এরকম মানে আকাশচুম্বী হয়ে যাওয়ার কারণটা যদি আপনি একটু বলতেন। আপনি যেহেতু একজন বিশাল ব্যবসায়িক, তো ভাইজান আপনার এই সম্বন্ধে ধারণা আছে অবশ্যই আমরা জানি। তো আপনি যদি বলতেন যে হঠাৎ করে এরকম করে দামটা বেড়ে গেল কেন?
বর্তমান বেড়ে যাওয়ার কারণ হচ্ছে যারা আমদানিকারক তারা মাল বেশি দামে ক্রয় করছে বিদেশ থেকে, এবং তারপরে যাদের স্টক আছে তারা মালটা কম ছাড়ছে, মানে অনেক কোম্পানি সরবরাহ বন্ধ করে দিয়েছে, অল্প অল্প সরবরাহ দিচ্ছে। আমাদের যদি 20 কার্টুন চাই তাহলে আমাদেরকে 5 কার্টুন 2 কার্টুন দিচ্ছে। যেমন বসুন্ধরা কোম্পানি আছে, রূপচাঁদা কোম্পানি আছে, আপনার পুষ্টি কোম্পানি আছে, এরা সরবরাহ অনেক কমিয়ে দিয়েছে এবং লুজ সরবরাহ আছে, কিন্তু লুজে দাম বেশি নিচ্ছে। মানে আপনাকে বললাম না 180 টাকা কেজি নিচ্ছে। এবং সেক্ষেত্রে সরিষার তেলও বেড়ে গেছে। সরিষার তেল পুরা খাঁটিটা আপনার 240 টাকা বিক্রি হচ্ছে।
ও আচ্ছা আচ্ছা। তো সুপ্রিয় দর্শক, আমরা কিন্তু এই মুহূর্তে ভাইয়ের কাছ থেকে তেলের বাজার দর সম্পর্কে জানতে পারলাম। তো ভাইজানের কাছ থেকে এখন আমরা চাউলের বাজার দর সম্পর্কে জানতে পারবো। তো ভাইজান, বর্তমান বাজারে যে মিনিকেট চাউলটা আছে ওটার মানে পাইকারি বাজার দর কেমন আছে?
ওটা মিনিকেট চাউল যেটা কুষ্টিয়ার সেটা বিক্রি হচ্ছে 2800 2850 টাকা, আর যেটা রাজশাহী সেটা 3100 টাকা।
এটা তো পাইকারি বাজার দর।
আর খুচরা বিক্রি হচ্ছে রাজশাহীটা 65 টাকা কেজি, আর যেটা কুষ্টিয়ার সেটা 60 টাকা 58 টাকা এরকম বিক্রি হচ্ছে। আর যেটা আমাদের পাবনার 28 চাউল সেটা বিক্রি হচ্ছে 50-52 টাকা কেজি।
জি জি। আচ্ছা আচ্ছা। আর 28, 29 এই দুটা চালের বাজার দর এখন বর্তমান কেমন আছে?
এখনও 28 অরিজিনাল যেটা 28 ধানের চাউল সেটা বিক্রি হচ্ছে 52-50 টাকা কেজি, আর যেটা মিনিকেট সেটা 60-58 টাকা কেজি।
ওটা বাসমতি। বাসমতি।
হ্যাঁ, বাসমতি বিক্রি হচ্ছে আপনার 70 টাকা কেজি খুচরা,
আর বাসমতি চাউলের দাম এখন 70 টাকা কেজি, আর পাইকারি ওটা।
70 টাকা কেজি। হ্যাঁ, পাইকারি আপনার 66-67 টাকা কেজি পড়বে বস্তা ধরে নিলে।
তো সুপ্রিয় দর্শক, আমরা কিন্তু এতক্ষণ ভাইয়ের মুখ থেকে তেল এবং চাউলের বাজার দর সম্পর্কে জানছি। এখন বাজারে বর্তমান যে ডাউল আছে, তারপর চিনি আছে, তারপর অন্য অন্য যে পণ্যগুলো আছে, আটা, ময়দা, সুজি, এগুলোর বাজার দর সম্পর্কে ভাইয়ের মুখ থেকে শুনবো।
আটা ময়দা।
ভাইজান বলবেন একটু।
হ্যাঁ, বর্তমান রমজান উপলক্ষে আপনার মুসুরের ডাউল, ছোলা, খেসারির ডাউল, তারপরে আপনার আটা, ময়দা, সুজি সব কিছুরই দাম বেশি এবং চিনির দামও কেজি প্রতি 3-4 টাকা বেড়ে এখন 75 টাকা ছিল, এখন 80 টাকা।
হুম হুম।
মসুরের ডাল ছিল আপনার যেটা বিদেশি মোটা ডাল 90-95 টাকা ছিল, এখন 100 টাকা। দেশি ডাউল আপনার 110 টাকা ছিল, 120 টাকা হয়ে গেছে। খেসারি 60 টাকা কেজি ছিল, খেসারি ডাউল হয়ে গেছে আপনার 80 টাকা কেজি খুচরা বিক্রি হচ্ছে খেসারি ডাউল। আবার আপনার ময়দা, আটা, সুজি এগুলোর দামও কেজি প্রতি 3-4 টাকা বেড়ে দাঁড়িয়েছে। সর্বোপরি সব কিছুর দামই রমজান সামনে আমরা ক্রয় করতেছি অনেকটা বেশি দামেই। অনেকটা আগে, কয়েকদিন আগেও অনেক কম ছিল, মাসখানেক আগে তেল, চিনি, ডাউল, মসুরের ডাল, ছোলা, লবণের দামও 4-5 টাকা বেড়ে গেছে।
ও আচ্ছা আচ্ছা।
সেক্ষেত্রে সর্বোপরি সবই রমজান সামনে করে আমরা বেশি দাম দেখতেছি,
আচ্ছা, যাই হোক, তো আর রমজান আসার আমরা এখনো এক মাস সামনে সময় দেখতেছি।
বাকি আছে।
তো এই এক মাসের মধ্যে এগুলো বাজার দর একটু কমার সম্ভাবনা আছে কি আপনার জানা মতে?
হ্যাঁ, সেক্ষেত্রে যদি আমাদের আমদানিকারক যারা আছে তারা সরবরাহ করবে এবং পুঁজিদাররা যাতে পুঁজি না করে এবং সরকার তদারকি করে এবং ভ্যাট ট্যাক্স একটু যেসব পণ্যে আমদানি করা লাগতে হবে সেসব ভ্যাট ট্যাক্স কমিয়ে দিবে। এমনকি সরকার তদারকি করবে যাতে কোনো মাল পুঁজিদাররা যাতে পুঁজি না করতে পারে এবং স্টক রাখতে না পারে, সবাই বাজারে বিক্রি করবে, তাহলে বাজারে সরবরাহ থাকলে অনেকটাই দাম কম হবে। কিন্তু যদি সবাই আপনার এটা তদারকি না করে তাহলে আরও নাবিশ্বাস হয়ে যাবে দাম বেশি হয়ে।
ও আচ্ছা আচ্ছা। তো সুপ্রিয় দর্শক, আপনারা কিন্তু সরাসরি ভাইয়ের মুখ থেকে সব কিছুর বাজার দর সম্পর্কে জানলেন এবং ডিটেলসে আলোচনা করা হলো। তো সুপ্রিয় দর্শক, আমাদের এই চ্যানেলে কিন্তু প্রতিদিনের বাজার দরে সকল পণ্যের আপডেট নিউজ দেওয়া হয়। তো আপনারা যারা এখনও পর্যন্ত আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, খুব তাড়াতাড়ি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন, কারণ প্রতিদিন আমরা দুটা করে ভিডিও আপলোড দেই। দুপুর 1টার সময় একটা ভিডিও আপলোড দেই আর সন্ধ্যা 7টায় একটা ভিডিও আপলোড দেই। সুপ্রিয় দর্শক, আজকের ভিডিওটা কিন্তু এ পর্যন্তই। দেখা হবে আগামীকালকে অন্য কোনো বাজারে অন্য কোনো কিছুর ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই প্রত্যাশায় আজকের মতো আমি বিদায় দিচ্ছি। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতুহু।